আস্তে আস্তে কিন্তু অনেকেই লস খায়। আর এই ব্যবসা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইতিমধ্যে হাট থেকে যে সকল ব্যাপারীরা কিন্তু পেঁয়াজ নিয়ে এসে বাজারে ভুক্তভোগী হচ্ছেন, ইতিমধ্যে সেই ব্যাপারীদের সাথে একজন আমার সাথে রয়েছে। দর্শক, এই সমস্ত ব্যাপারীরা কিন্তু হাট থেকে পেঁয়াজ কিনে নিয়ে কিন্তু বাজারে দ্রব্যমূল্য দাম পাচ্ছে না। দর্শক দর্শক এই যে ব্যাপারীগুলো যে প্রতিনিয়ত বাজারে যে পেঁয়াজগুলো আনতেছে, গাড়ি ভাড়া সহ সহ কিন্তু প্রতি কেজিতে দাঁড়ায় কিন্তু আশি টাকা। আর যে হারে পেঁয়াজ বাড়তেছে, যে সকল দরিদ্র লোক আছে, আমরা যারা আছি, আমরা কিভাবে পেঁয়াজ কিনে খাবো এত বাজার ঊর্ধ্বগতি হলে? এতে আমরাও ভুক্তভোগী হচ্ছে, আড়তদাররা ভুক্তভোগী হচ্ছে, বেচা কিনা হচ্ছে না বাজারে, এদিকে আড়ত চলতেছে না, এদিকে যে ব্যাপারীরা যে ব্যবসা বাণিজ্য করতেছে, যে গাড়িগুলোতে পেঁয়াজ ভর্তি আনতেছে, প্রতি গাড়িতে নাকি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লোকসান গুনতে হয়েছে। দর্শক, তবে হাটের হিসাবে আজকের বাজারে দাঁড়াচ্ছে নাকি আশি টাকা কেজি বিক্রি করলে কিছুটা দুই এক টাকা আয় হবে। ওই জায়গায় আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে দর্শক, আমরা শুধু যে আমার সাথে যে ব্যাপারী ভাই আছে, ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানিয়ে দিব। দর্শক একটু আপনার সঙ্গে থাকেন, একটু কথা বলবো ওনার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাটে ঘাটে বেচা বিক্রি কেমন হচ্ছে?
আমাদের বাড়ি রাজবাড়ি, আমাদের বড় হাটলো সোনাপুর বাজার, কিন্তু সোনাপুর তুলনায় এই ঢাকা মিরপুর একে আইছি, এখানে দুই থেকে তিন টাকা কেজিতে কম।
আচ্ছা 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 আচ্ছা
ওখানে মন হিসাবে একাত্তর বাহাত্তর টাকা কেজি হয়, কিন্তু এখানে এসে দেখা যাচ্ছে উনসত্তর সত্তর সর্বোচ্চ।
সর্বোচ্চ
সেই সেই তুলনায় আমাদের গ্রাম থেকে এই ঢাকা শহরে আইনে আমাদের কোনো বেনিফিট হচ্ছে না।
হচ্ছে না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি হচ্ছে না। আর প্রতি গাড়িতে কত হাজার টাকা আপনার লোকসান গুনতেছে একটু বলেন না।
প্রতি গাড়ি গাড়ি থেকে আমরা সাত আট হাজার টাকা আমাদের লস হয়।
আচ্ছা আচ্ছা, কৃষক কি হাটে কি কৃষক হাটে আমদানি করছে কেমন?
কৃষক যথেষ্ট পরিমাণ আমদানি করছে, কিন্তু দেখা যাচ্ছে ওখান থেকে বিভিন্ন জায়গা নিয়ে যাওয়া, চিটেগাং, তারপরে সিলেট, ওই অঞ্চলে দামে বিক্রি হচ্ছে। কিন্তু আমরা সাধারণত ব্যবসায়ী বা এখানকার কৃষকরা অঞ্চল গ্রাম থেকে যে পেঁয়াজ ঢাকা নিয়ে আসে, এরা কোনো বেনিফিট পাচ্ছে না, বরং সেটা লসই হচ্ছে এদের।
আচ্ছা, আপনারা তো ওই যে সিলেট যে যে আড়তগুলো আছে, মানে বাইরের যে আড়তগুলো চৌমুহনী সিলেট, এই আড়তের যে ব্যাপারগুলো আছে ওদের সাথে আপনারা তো কিন্তু ইয়ে করে ইয়ে করেন, এই যে পারাপারি করে পেঁয়াজ কিনতেছেন, ওদের সাথে তো আপনারা পারবেন না। ওইদিকে তো দাম বেশি, এদিকে তো কম।
কিন্তু দেখা যাচ্ছে যে ব্যবসা করতে হলে আসলে তো মূলত ব্যবসা টিকে রাখার জন্য বা আমাদের যে অঞ্চলে বিক্রি করি, এই কৃষকরাও বিক্রি করে সেই জায়গায় নিতে হয় বা সেই জায়গায় নেয়। সেই জন্য আমাদের এটা বিক্রি করার জন্য আমাদের আশ্বাসবাদ বা টাকাটুকু আনার জন্য আমাদের যে এই ঢাকা মিরপুর পরিচিত বা টাকা নেওয়ার সুবিধা, সেই ক্ষেত্রে আমরা এই ঢাকাতেই আসি, ঠিক আছে। আস্তে আস্তে কিন্তু অনেকেই লস খায়, আর এই ব্যবসাও থাকছে না, বা ওই গৃহস্থরাও অনেকেই বাজার থেকে পিস বিক্রি করে দিচ্ছে,
এই জন্য আপনারা এখানে দাম কম হচ্ছে।
এই এই জন্য এখানে দাম কম হচ্ছে।
আচ্ছা, এই যে বৃষ্টি বাদলের সময় যে ব্যবসা বাণিজ্য যে খারাপ গেছে, এতে তো আড়তদাররা চরম ভুক্তভোগী হয়েছে। একটা আড়ত খরচ কিন্তু অনেক টাকা। কারণ আপনারা তো ব্যবসার সাথে জড়িত আছে, এটা আপনাদের কর্ম, আপনাদের তো করতে হবে। কিন্তু আপনারা একটু চেষ্টা করবেন, কৃষকরা কিন্তু আপনাদের সরলতার সুযোগ নিয়ে পেঁয়াজ যদি দেখে বাজারে দাম ঊর্ধ্বগতি, তাহলে কিন্তু ওরা কিন্তু বাজারে প্রচুর আমদানি করতেছে। যখন দেখতেছে বাজারে আমদানি কম, দাম কম, আমদানি করতেছে না, এটা হচ্ছে আপনাদের সরলতার সুযোগ নিচ্ছে কৃষক। আর মনে করেন না আপনারা পারাপারি করে পেঁয়াজ কিনবেন না, আপনারা আসলে ধৈর্য সহকারে কিনবেন, ঘুরে ঘাড়ে দামাদামি করে পেঁয়াজ কিনবেন যে সকল হাট থেকে, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন আড়তদাররা কিন্তু সুবিধা পাবে, আপনারা সুবিধা পাবেন, আপনাদের যে গাড়ি ঘোড়া যে খরচগুলো আছে এগুলো কিন্তু উঠে আসবে। এখন কি আপনাদের গাড়ি ঘোড়া খরচ কি উঠে আসতেছে?
না না, আমরা লসের মুখে এখন।
প্রতি কেজিতে কত টাকা খরচ পড়ে?
ওখান থেকে এখানে আসতে প্রতি কেজিতে তিন থেকে সাড়ে তিন টাকা কেজি খরচ পড়ে,
সাড়ে তিন থেকে চার খরচ পড়ে না, তিন থেকে চার টাকা।
খরচ পড়ে চার টাকা।
এই চার টাকাতে এগুলোকে উঠে আসে প্রতি ইয়াতে?
না না, লস হচ্ছে, কারণ চিটেগাং বা ওই সিলেট অঞ্চলে অনেক বেশি দাম, ঠিক আছে। ওখানে যারা মোকাম করে তারা অনেক বেনিফিট পাচ্ছে, এই ঢাকা যারা মোকাম করে তারা কোনো বেনিফিট পাচ্ছে না, লসের মুখেই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন কি আপনারা যে সকল ব্যাপারী যা অথবা যে সকল আড়তদার আড়তদাররা কিন্তু চাচ্ছে বাজারে এলসি পেঁয়াজ আসুক, বাজারটা কিছু স্থিতিশীল থাকুক, আর আপনারা কিছু পান, আড়তদারেরও কিছু বেচা বিক্রি হোক, মানে আপনি কি চান বাজারে এলসি পেঁয়াজ আসুক?
না না, আমাদের দেশের পণ্য দেশে চলাই আমি উত্তম মনে করি, ঠিক আছে, কারণ দেশের সম্পদ দেশে থাকাই ভালো।
মানে আপনি তো এটা চাচ্ছেন। এখন যে সকল আড়তদার আছে, ব্যবসায়িক আছে, ওনাদের তো ব্যবসা প্রতিষ্ঠান এভাবে চলতেছে না, কারণ কৃষকের যে মিলে দ্রব্যমূল্য দাম নিয়ে বিক্রি করতেছে, আপনারা যে দামে আড়তে পাঠাচ্ছেন, এখন আড়তে এসে তো যে দাম মূল্য দিচ্ছেন এর থেকে তিন চার টাকা কমে বিক্রি করতে হয় আড়তদাররা। এই তারা যারা খুচরা পাইকাররা আছে ওরা তো দাম আরো কমে বলতে বলে, তখন বাজার তো এমনিতেই কমে যাইতেছে,
জি জি, এমনিতেই কমে যাচ্ছে, ওই কমে কমে বলে দেখে এমনিতেই বাজার স্থির হচ্ছে
আর আর প্রতিনিয়ত কিন্তু বাজার বাড়তেছে। এটার কারণটা কি একটু যদি জানাবেন?
প্রতিনিয়ত। এখন বাজার বাড়াই স্বাভাবিক, কারণ মানুষ রাখছিল পিস, অনেক অনেকেই সেই পিসগুলো নষ্ট হইতেছে বা টাকার দরকার, সেই সব দিক দিয়ে মানুষ বেচতেছে বা কিছু রাখতেছে, ঠিক আছে। এই কারণে এখন তো আমদানি কম। আমার দুইশো মন পিস যদি থাকে, আমি যদি ওখান থেকে একশো মন বেচে ফেলি, তাহলে তো একশো মন কমিয়ে গেলে এখন বাজার বাড়াই স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, বাড়াই স্বাভাবিক না? না, যে মিলে বাড়তেছে, আমরা যারা আহ, দরিদ্র লোক আছি, যারা রিক্সা চালক বা যারা শ্রমিক, আমরা যারা আছি, আমরা তো পেঁয়াজ কম দামে কিনে খে- খেতে পারবো না। যে ঈদ আসতেছে, যে যে হারে বাড়তেছে, প্রায় একশো টাকা পার হয়ে যাবে যে বাড়তেছে। আজকে তো সর্বোচ্চ বাজার দর বাহাত্তর টাকা করে চলতেছে বাজারে।
জি জি, আজকে এখানে সত্তর টাকা বা উনসত্তর টাকা, আটষট্টি টাকা এই ধরনের বাজার।
আর হাটে কেজি কত করে চাচ্ছে?
হা- হা- হাটে আজকেও সত্তরের উপর, একাত্তর বাহাত্তর মাথা হাতে হাটে।
হাটে? তো গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া সহ তো আপনার তো আশি টাকা পড়ে যায়।
আশি টাকা পরে ওখান থেকে একটু সুবিধা আছে যে আহ, গৃহস্থ ওই আহ, যে এই বাড়তি পিসটা দেয় মন করা দুই কেজি, এতে অনেকেই আহ, অনেকটাই এই আসে আপনার খরচ বহন করে ফেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আহ, দর্শক, একজন আহ, ব্যাপারী ভাইয়ের আহ, যে মতামতটা, এই মতামতটা কিন্তু আমরা কিন্তু ইতিমধ্যে নিয়ে নিয়েছি। হাটের খবর আসলে জানতে হলে প্রতিনিয়ত ঢাকা বাজারে আহ, চোখ রাখবেন পেঁয়াজের সকল পণ্য দরদাম জানতে হলে। দর্শক, সবাইকে জানাই আল্লাহ হাফেজ।